চাঁদ সবে মাত্রই কলেজ থেকে এসেছে। বসার ঘরে দামি পারফিউমের ঘ্রাণে সেদিকে উকি দিয়ে দেখে অচেনা লোকজন বসে আছে। অচেনা লোকজন দেখে চাঁদের বুকটা কেঁপে ওঠে। শান্তা কোথা থেকে এসে যেন পেছন দিক দিয়ে চাঁদকে টেনে রুমে নিয়ে যায়। চাঁদ বিরক্ত হয়ে বলে,
আহ, কি হলো, টানাটানি করছো কেন? আরে চেঁচামেচি করছিস কেন, আস্তে কথা বল। কেন, ওনারা কে? আরে তোকে দেখতে এসেছে, এমন জোরে জোরে কথা বললে চেঁচামেচি করলে খারাপ ভাববে।
চাঁদ শখ খাওয়া মানুষের মতো ছিটকে দূরে গিয়ে বলল,
কি কি মানে কি, তোর তো খুশি হওয়ার কথা, এমন ভালো পাত্র এসেছে, পয়সাওয়ালা, তোকে বিদেশে নিয়ে যাবে, বিয়ের পর বিদেশে থাকবি, বুঝলি?
মুহূর্তে চাঁদের চোখ জলে ভরে ওঠে। সে ভালো পাত্র চায় না, সে টাকা পয়সা চায় না, আর না চায় বিদেশে যেতে। সে শুধু তার প্রেমকে চায়। প্রেমকে হারানোর ভয়ে সে কুকড়ে যায়। হুট করে বুকের মধ্যে তীক্ষ্ণ ব্যথায় চিনচিন করে উঠে। সে মাথা নেড়ে বলে,
না না, আমি বিয়ে করব না।
শান্তা মনে মনে কুটিল হাসি দেয়।
না মানে কি, তাড়াতাড়ি কাপড় পরে রেডি হ, আব্বা আবার রেগে যাবে।
চাঁদ স্তব্ধ হয়ে বিছানায় বসে পড়ে। ইতিমধ্যে তার চোখ বেয়ে পানি পড়তে শুরু করেছে। সে চিৎকার করে বলে ওনাদের চলে যেতে, সে বিয়ে করবে না। শান্তা কিছু বলার আগেই ফাতেমা বেগম রুমে চলে আসে। চাঁদকে তৈরি হতে বলে। চাঁদ কিছুতেই তৈরি হবে না। মার কথা, ভাবির কথা, কারো কথাই শুনছে না। পাত্রপক্ষ বহু সময় ধরে পাত্রী দেখার জন্য বসে আছে, কিন্তু পাত্রী আসছে না। স্বপন ইসলাম বাধ্য হয়ে চাঁদের রুমে যায়।
আম্মা, কি সমস্যা? ওনারা এক ঘন্টা ধরে বসে আছে।
বাবার আহ্লাদি কথা শুনে চাঁদ আরো,
আব্বা আমি বিয়ে করব না, ওনাদের চলে যেতে বলো।
স্বপন ইসলাম এক দৃষ্টিতে মেয়ের দিকে তাকিয়ে আছে। ওনাকে সবাই রাগী মানুষ হিসেবে জানলেও এই মেয়ের কাছে উনি নরম মনের মানুষ হিসেবেই নিজেকে জাহির করে। এই মুহূর্তে মেয়ের কান্না তার একদমই ভালো লাগছে না। সে শান্ত গলায় চাঁদকে বলে।
চাঁদ,
চাঁদ তার আব্বার কথায় মাথা তুলে তাকায়। স্বপন ইসলাম বলে,
তোমার কি কোনো পছন্দ আছে আম্মা?
চাঁদের শ্বাস ভারী হয়, বুকটা ফেটে কান্না আসছে। এই মুহূর্তে প্রেমের কথা বললে ঝামেলা আরও বাড়বে। প্রিয় মানুষ থাকার পরেও তার নাম বলতে না পারার যন্ত্রণায় চাঁদ মাথাটা নিচু করে রাখে। স্বপন ইসলাম আবারও জিজ্ঞাসা করে। চাঁদ মাথা নেড়ে না জানায়। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। মেয়ের কান্না দেখে স্বপন ইসলাম ভয় পেয়ে গিয়েছিল। ভেবেছিল মেয়ে বুঝি অন্য পথে চলে গিয়েছে। উনি তার মেয়ের দিকে তাকিয়ে থাকে। চাঁদ আস্তে করে বলে,
না, পছন্দ নেই।
স্বপন ইসলাম বুক ভরে শ্বাস নিয়ে বলল,
তাহলে কান্না কেন করছো আম্মা?
আমি পড়তে চাই আব্বা।
বিয়ের পরেও তো পড়তে পারবে।
আমি এখন বিয়ে করতে চাই না আব্বা।
ভালো পাত্র সবসময় আসে না, বোঝার চেষ্টা করো।
আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, তোমাদের দায়িত্ব নিতে চাই আব্বা।
তোমার ইচ্ছা থাকলে বিয়ের পরেও আমাদের জন্য কিছু করতে পারবে আম্মা।
চাঁদের ছোট্ট মস্তিষ্কে আর কোনো যুক্তি খুঁজে পেল না। সে অসহায় হয়ে বাবাকে ডাকল, স্বপন ইসলাম মেয়ের মাথায় হাত দিয়ে বলল,
আব্বা।
দেখলেই তো আর বিয়ে হয়ে যায় না আম্মা।
শান্তা তালে তাল মিলিয়ে বলল,
হ্যাঁ সেটাই তো, দেখলেই কি বিয়ে হয়ে যায় নাকি?
তাড়াতাড়ি রেডি হয়ে আয়, ওনারা এসেছে। এখন যদি মেয়ে না দেখতে পারে ব্যাপারটা খারাপ। আমি চাই না আমার মেয়ের নাম বদনাম হোক।
চাঁদের নিজেকে খুবই অসহায় লাগছে। সে মাথা নেড়ে অসহায়ভাবে বলল, ফাতেমা বেগম বুদ্ধি করে ফারিয়াকে ডেকে আনে।
আচ্ছা।
ফারিয়া এসে চাঁদের কান্না মাখা চেহারা দেখে থমথমে খেয়ে যায়। এই মেয়ে কাঁদছে কেন? সে তো একটুও কাঁদেনি, বরং তার লজ্জা পেয়েছে, মুচকি হেসেছে। সে চাঁদের হাত ধরে বলল,
কাঁদিস কেন আমাকে বল।
ফারিয়াকে দেখা মাত্রই চাঁদের দুনিয়াটা উল্টে যাচ্ছে, নাকের পাটাতল কেঁপে কেঁপে উঠছে, জোরে জোরে কান্না করতে ইচ্ছা করছে, বলতে ইচ্ছা করছে তোর ভাইয়ের জন্য কাঁদি, বিয়ে করলে তোর ভাই প্রেমকেই করব, না হলে মরে যাব। কিন্তু বলতে পারল না। ফারিয়া ভাবে চাঁদ হয়তো ভয়ে কাঁদছে। সে সান্ত্বনা দিয়ে বলল, আরে কাঁদিস না, দেখিস সব ভালো হবে। বিয়ে ঠিক হবে না ঠিক হবে না বললেও সবাই জানতো বিয়েটা ঠিক হয়ে যাবে। চাঁদের ধারণা ছিল তাকে মোটেও পছন্দ করবে না পাত্র, কিন্তু পাত্র তাকে ভীষণ পছন্দ করেছে। এমনকি আজকের মধ্যে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু স্বপন ইসলামের একমাত্র মেয়ে বিধায় উনি দুইটা দিন সময় নিয়েছে। দুদিন পরে শুক্রবারেই বিয়ে। পাত্র দেশের বাইরে চাকরি করে, তার ছুটি কম, তাই বিয়েতে দেরি করতে চাচ্ছে না। চাঁদ স্তব্ধ হয়ে বিছানায় বসে আছে। চাঁদের মনে হচ্ছে তার চারপাশটা ভনভন করে ঘুরছে। বিয়ে এত সোজা? সে যে প্রেমকে ভালোবাসে, তার ভালোবাসার কি হবে? প্রেম ছাড়া কাউকে বিয়ে করা সম্ভব না, সে মরে যাবে তো। রাতেও তো প্রেমের সাথে দীর্ঘ সময় কথা হয়েছে। চাঁদের ধারণা ছিল প্রেম গম্ভীর মানুষ, কিন্তু সম্পর্কে জড়ানোর পরে দেখে প্রেম সারাদিন তার সাথে লেগে থাকতে চায়, ভীষণ ভালোবাসে, আদুরি কথায় আদুরি ডাকে তাকে সুখের সাগরে ভাসাতে কৃপণতা করে না। এই এত সুখ, এত আদর, এত ভালোবাসা ছেড়ে চাঁদ আরেকজনকে আপন করে নেবে অসম্ভব। চাঁদ হাতের চুড়ি খুলে ছুঁড়ে মারে, হাঁটুতে মুখ গুজে কাঁদে। মোবাইল বের করে প্রেমকে ফোন দেয়, কিন্তু প্রেম রিসিভ করছে না। চাঁদ থামে না, একের পর এক ফোন দিতেই থাকে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত এগারোটা বাজে। এতক্ষণে নিশ্চয়ই বাড়িতে এসে গেছে, তাহলে ফোন ধরছে না কেন? প্রেম রাত এগারোটার দিকে বাড়িতে ফিরে গোসল করে মোবাইলটা হাতে না নিয়ে সোজা খেতে চলে যায়। দুপুরে খায়নি, প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছে তার। ডাইনিং এর দিকে এগিয়ে যেতে যেতে প্রেম লক্ষ্য করে ফারিয়া সোফায় বসে ভাত খাচ্ছে আর টিভি দেখছে। প্রেম চেয়ারে বসে ভাতের প্লেট সামনে নিয়ে ফারিয়াকে উদ্দেশ্য করে বলে, কিরে এতক্ষণে কেন? ফারিয়া টিভি দেখতে দেখতে খাচ্ছে। ভাইয়ের কথা শুনে মাথা তুলে বলে,
চাঁদের বাড়িতে গিয়েছিলাম ভাইয়া, ওকে দেখতে এসেছে, আন্টি বলেছিল থাকতে, তাই।
প্রেমের কাছে মনে হলো কেউই তার মাথার মধ্যে এক সমান ওজনের ভারী কিছু দিয়ে আঘাত করলো। সে আস্তে করে বলল, পছন্দ হয়েছে? ফারিয়া টিভির দিকে তাকিয়ে খাচ্ছে। প্রেমের পাথর কঠিন চেহারা সে লক্ষ্য করলো না। খেতে খেতে বলল,
পছন্দ হবে না আবার, এই তো সামনের শুক্রবারেই বিয়ে ভাইয়া, ছেলে কানাডা প্রবাসী, ভীষণ সুন্দর দেখতে, বিয়ে করে সাথে নিয়ে যাবে।
প্রেমের প্রচুর খিদে হঠাৎ করে মিটে যায়। মুখে থাকা ভাতগুলো চিবাতে পারছে না সে, হাত পা অবশ হয়ে আসে। অনেক কষ্টে দুই তিন লোকমা ভাত গিলে দ্রুত উঠে দাঁড়ায়। রুমে গিয়ে ফোনটা হাতে নিয়ে দেখে চাঁদের অসংখ্য ফোন। সে ফোন ব্যাক করে। রিং হওয়ার সঙ্গে সঙ্গে ওপাশ থেকে ফোনটা রিসিভ হয়ে যায়, যেন তার ফোনের অপেক্ষাতেই ছিল। ফোন রিসিভ করে চাঁদ ফুপিয়ে শব্দ করে কেঁদে দেয়। কান্না জড়ানো কণ্ঠে চড়ুই পাখির মতো বিড়বিড় করে বলে,
প্রেম, প্রেম শুনতে পাচ্ছ? আমি বিয়ে করব না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না তো, একদম মরে যাব প্রেম, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, শুনতে পাচ্ছ তুমি?
চাঁদের কান্নারত কণ্ঠ শুনে প্রেমের বুকের মধ্যে অসহ্য রকমের যন্ত্রণা শুরু হয়। কেমন যেন মনে হচ্ছে তার বুকের মধ্যে কেউই হাতুড় দিয়ে পেটাচ্ছে। সে আস্তে করে বলে, আমাকে নিয়েই বাঁচবে।
সব বোধহয় শেষ করার সময় হয়ে গেছে প্রেম।
চাঁদের কথা শুনে প্রেম স্তব্ধ হয়ে যায়। মুহূর্তেই পায়ের রক্ত মাথায় উঠে যায় তার। কি কি করবে তুমি চাঁদ? খবরদার বলছি, উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করলে শেষ করে ফেলবো সব।
দেখা করো।
প্রেম আপত্তি জানায় না, শান্ত গলায় বলে, আসছি আমি। প্রেম ফোন কেটে বাড়ি থেকে বের হয়ে যায়। হৃৎপিণ্ড উত্তেজিত হয়ে বেসামাল ভাবে লাফাচ্ছে। বিয়ে ঠিক হয়ে গেছে মানে বললেই হলো, মগের মুল্লুক নাকি তার পাখি অন্য কারো হয়ে যাবে আর সেটা সে মেনে নেবে, সেটা তো প্রেম কখনোই হতে দেবে না। এতটাও ভালো ছেলে সে না। নিজেকে যতটুকু দরকার শান্ত রেখে লম্বা লম্বা পা ফেলে চাঁদের আগেই পুকুর পাড়ে চলে আসে সে। চুপচাপ পুকুর পাড়ে অপেক্ষা করতে থাকে। নিঝুম রাতের ঝিঝি পোকার ডাকগুলো আজকে কেমন বিষাদ মাখানো মনে হচ্ছে। শিয়ালের ডাকগুলো কারো আত্মচিৎকার মনে হচ্ছে। কানটা ধরে যাচ্ছে। সে অস্থির পায়ে পেয়সীর জন্য অপেক্ষা করে। দূর থেকে প্রেমকে দেখে চাঁদের বুকের খেতে আরো যন্ত্রণা হয়। কান্না তলা পাকিয়ে গলা দিয়ে উপচে বের হয়ে আসে। দীঘল কালো চোখে ঝর্ণার মতো পানি পড়ছে। প্রেমকে কাছে পেয়ে চোখের পানির ধারা যেন আরো বেড়ে যাচ্ছে। কাঁপা কাঁপা গলায় বলে,
আব্বা বিয়ে ঠিক করে ফেলেছে, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না প্রেম।
প্রেম কিছু না বলে চাঁদের দিকে তাকিয়ে থাকে। মেয়েটা কান্নাকাটি করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। হঠাৎ করে প্রেমের প্রচুর পরিমাণে রাগ হয়। হঠাৎই রাগে তার শরীরটা থরথর করে কাঁপে। চাঁদ যে শুধুমাত্র তার, সেটা সবার জানা দরকার ছিল। সে ছাড়া অন্য কারোর সাথে বিয়ে দেওয়ার সাহস কি করে হয়? সে চাঁদকে বলে, আমার কথা বলনি? চাঁদ ঠোঁট ফুলিয়ে কাঁদে, মাথা দুলিয়ে না করে মুখে বলে,
ভয়ে কিচ্ছু বলতে পারিনি, আমি খুব খারাপ মেয়ে, তোমার কথা প্রকাশ করার মতো আমার সাহস হয়নি প্রেম।
প্রেম শান্ত চোখে চাঁদের দিকে তাকিয়ে থাকে। মেয়েটা যে ভয় পেয়েছে সেটা স্পষ্ট তাকে দেখে বোঝা যাচ্ছে। সে অভয় দিয়ে বলে, কোনো ব্যাপার না।
আমি কিন্তু বিয়ে করব না।
আচ্ছা। চাঁদের তো প্রেমের সামান্য আচ্ছায় মন ভরে না। সে বলে,
আচ্ছা আচ্ছা কি, দুই দিন পর বিয়ের তারিখ দেওয়া হয়েছে।
প্রেম দুষ্টুমি করে বলে, তাতে কি, বিয়ে ঠিক হলে করে নেবে। শুনলাম কানাডা প্রবাসী, তাহলে কানাডা যেতে পারবে তুমি। চাঁদের কান্না আরো বেড়ে যায়। প্রেমের কথা শুনে তার চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে। সে ধরা গলায় আস্তে করে বলে,
বিয়ে করে নেব।
প্রেম হাসি চেপে রেখে বলে, চাঁদ আর একটা কথাও বলে না।
হুম।
বাড়ির দিকে পা বাড়ায়। প্রেম তাড়াতাড়ি করে গিয়ে চাঁদের হাতটা চেপে ধরে বলে, চাঁদ সোনা কোথায় যাচ্ছ? আমি তো দুষ্টুমি করছি। প্রেমের কথাবার্তা চাঁদের কাছে খামখেয়ালি লাগছে। সে হাতটা মোচড়ামুচড়ি করে বলে,
এটা দুষ্টুমি করার সময়?
প্রেম মাথা নেড়ে না করে। চাঁদের কান্না থামে না। প্রেম বলে, আমার পাখি বিয়ে করে নেওয়ার সাহস আছে কারো? নিতে আসুক না, বুক থেকে কলিজা আলাদা করে দেব। চাঁদ ফুপিয়ে ওঠে।
আমি কিন্তু তোমাকে ছাড়া বাঁচব না।
আমাকে ছাড়া বাঁচতে হবে না চাঁদ, এইসব নিয়ে একটু চিন্তা করবে না, আমার উপর বিশ্বাস রাখো, আমি সবটা সামলে নেব তো। এই কানাডা পাত্রের বিয়ে একতরিতেই ভেঙে দেব। চাঁদ প্রেমকে নিজে থেকেও বেশি বিশ্বাস করে। প্রেম চাঁদের চোখের পানি মুছে দেয়, গালে হাত রেখে বলে, কাঁদছ কেন সোনা? আমি বললাম তো সব সামলে নেব। প্রেমের কথায় চাঁদের কান্না একটুও থামে না, বরং আরও বাড়ে। শরীরটা কেঁপে কেঁপে উঠছে কান্নার তোড়ে। সে ভয় পাচ্ছে, তার আব্বা যেভাবে তাকে পাত্রপক্ষের সামনে নিয়েছে ঠিক সেভাবে চাইলে বিয়েটাও দিয়ে দিতে পারে জোর করে।
আমার খুব ভয় হচ্ছে।
ভয় পাওয়ার কোনো কিছুই নাই। চাঁদ কাঁদতে কাঁদতে মাথা নাড়ে। প্রেম চাঁদের চোখের পানি আলতো স্পর্শে আবারও মুছে দেয়, বলে, মধুরানীর চোখের পানি মধুরাজার সহ্য হচ্ছে না, আর এক ফোঁটা চোখের পানিও যেন না পড়ে। এবার একটু হাসেন না দেখি। চাঁদ হাসে না। প্রেম চাঁদের গালটা টেনে দিয়ে বলে, হাসে না কেন আমার পাখিটা? প্রেম হাসতে হাসতে কথাটি বলে। প্রেমের হাসি চাঁদের ঠোঁট পর্যন্ত বিস্তার লাভ করে। চাঁদও হাসে। প্রেম চাঁদের দিকে অপলক তাকিয়ে থাকে। এই মেয়েটা হাসলে তার এত সুখ লাগে, এই পাখিটাকে ছাড়া তো তার বেঁচে থাকা অসম্ভব। এর মুখে হাসি ফোটানোর জন্য যা করা লাগে সে সব করবে। প্রেম আলতো করে চাঁদের গালে হাত বুলিয়ে বলল, এভাবেই হাসবে আমার চাঁদ সোনা, তোমার হাসি আমার শক্তির উৎস। চাঁদের চোখে জল, মুখে হাসি নিয়ে হেসেই বলে, অনেক রাত হয়েছে পাখি, বাড়ি যাও।
আচ্ছা,
চাঁদ বাড়ির পথে হাঁটা ধরেও থেমে যায়। পেছনে ফিরে আবারও প্রেমের কাছে আসে। চাঁদকে আসতে দেখে প্রেম বলে, কি পাখি? চাঁদ প্রেমের চোখের দিকে তাকিয়ে আস্তে করে বলে,
একটু জড়িয়ে ধরি, শুধু একটুখানি।
প্রেমিকার এমন আবদারে প্রেম হকচকিয়ে যায়। সে বলল, অফকোর্স আমার পাখি, এটা জিজ্ঞাসা করার কি আছে?
যদি ওই দিনের মতো আবার মারেন?
প্রেম হেসে ফেলল, বলল, তখন তো তুমি আমার পাখি ছিলে না, এখন তো তুমি আমার ছোট্ট চড়ুই পাখি, সো নো মারামারি। কথাটি বলতে বলতে প্রেম চাঁদের হাত ধরে কাছে এনে বুকের সাথে জড়িয়ে নেয়। শুধু জড়িয়ে ধরেই ক্ষান্ত হয়নি প্রেম, আলতো করে মাথাটা নিচু করে চাঁদ গালে চুমুতে চুমুতে ভরিয়ে দেয়। প্রেমের ছোট্ট ছোট্ট আদরের সাথে তার বাহু বন্ধনে আবদ্ধ হয়ে চাঁদের নারী মন দিশেহারা হয়ে যেতে চায়। পেটের মধ্যে হাজারো প্রজাপতির ওরা টের পায়। পুরুষালী উষ্ণ ঠোঁটের স্পর্শ পেয়ে চাঁদ কেঁপে ওঠে। প্রেমের বুকে বিড়াল ছানার মতো মিশে যেতে চায়। এত আদরে সে আবারও কেঁদে দেয়। প্রেম তাকে বুকে নিয়ে ফিসফিস করে বলে, কি হয়েছে? চাঁদ প্রেমের মতোই ফিসফিস করে বলে,
এত আদর দিচ্ছ কেন?
আমার কপালে তো এত সুখ সইবে না, আমি ঠিক মরে যাব।
প্রেম মিষ্টি করে হাসে, চাঁদের মতোই ফিস ফিস করে বলে, আমি বোধহয় আমার পাখিটাকে সুখে সুখে মেরেই ফেলবো, খুব খারাপ প্রেমিক আমি। চাঁদ প্রেমের বুকে নাক ঘষতে ঘষতে বলে,
আমার প্রেমিক।
প্রেম চাঁদকে ছেড়ে দিয়ে আস্তে করে বলে, আমাকে তুমি করে সম্বোধন করছো কেন বালিকা? প্রেমের নদীতে ডুবিয়ে মারতে চাচ্ছ নাকি? চাঁদ লজ্জা মাখা মুখে বলল,
কখন তুমি বলেছি? আচ্ছা আর বলবো না, আপনাকে আপনি বলবো।
আপনি থেকে তুমিই বেশি আদরের ডাক, তুমি বললে কেমন আপন আপন লাগে। এই অধমকে আদরের ডাক থেকে বঞ্চিত করার কি দরকার? চাঁদ কিচ্ছু বলে না। প্রেম চাঁদের হাত ধরে বলে, চলো এগিয়ে দেই। প্রেম চাঁদের হাতটা আঁকড়ে ধরে, দুজনই হাতে হাত রেখে সামনের দিকে এগিয়ে যায়। প্রেমের এই ছোট্ট কাজটায় চাঁদের মনে সুখের ছোঁয়া লাগে। মনে মনে ভাবে সারাটা জীবন যেন এভাবেই হাতে হাত রেখে চলতে পারে। রাতে দেরি করে ঘুমানোর কারণে সকালে বেশ দেরিতেই চাঁদ ঘুম থেকে উঠে রুম থেকে বের হয়ে বাড়িটাকে কোনো দিক দিয়ে তার কাছে বিয়ে বাড়ি মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো শোকাহত বাড়িতে চলে এসেছে। বাড়ির প্রত্যেকটা মানুষ চুপচাপ স্তব্ধ হয়ে আছে। চাঁদ খাবার ঘরে যায়, সেখানে শান্তা ফাতেমা বেগমের মাথায় তেল দিয়ে দিচ্ছে। চাঁদ গিয়ে বলে,
কি হয়েছে আম্মা?
শান্তা রাগী চোখে চাঁদের দিকে তাকিয়ে বলে,
তোর দোয়া কবুল হয়েছে।
চাঁদ শান্তার কথার আগামাথা কিছু বুঝতে পারে না। সে বলে,
কিসের দোয়া? বিয়ে ভেঙে গিয়েছে, সেই খবর শুনেই আম্মা অসুস্থ হয়ে পড়েছে।
চাঁদ কৌতূহলী হয়ে বলল,
কেন ভাঙলো? তোর বয়স কম, ওনারা আরেকটু বড় মেয়ে চায়।
চাঁদ নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। মনের মাঝে খুশির সমুদ্র হো হো করে বয়ে যায়, কিন্তু তার এই খুশি কাউকে প্রকাশ করে না, বরং চেহারার ভাব দুঃখী দুঃখী বানিয়ে চুপচাপ গিয়ে তার আম্মার পাশে বসে আস্তে করে বলে,
ও আচ্ছা।
ফাতেমা বেগম মেয়ের মুখের দিকে তাকিয়ে বলে,
এসব নিয়ে মন খারাপ করিস না মা।
আমার মেয়ে মন খারাপ কেন করবে? এর চেয়েও ভালো পাত্র খুঁজে আনবো আমি।
চাঁদ চুপচাপ বসে বাবা মার কথা শুনে তারপর উঠে মাথা নিচু করে নিজের রুমে চলে যায়। রুমে গিয়ে দরজা আটকে এলোমেলো ভাবে পা ছোড়াছুড়ি করে এলোমেলো ভাবে শব্দহীন কিছুক্ষণ নাচে, তারপর ধপাস করে বিছানায় শুয়ে পড়ে। মুখে হাত চেপে খিলখিল করে ছুটে আসা হাসির শব্দ আটকায়। হাসির তোড়ে চোখ দিয়ে পানি চলে আসে। সে তাৎক্ষণিক প্রেমকে ফোন দেয়। প্রেম তখন উপজেলায় বসে কিছু কাজ করছিল। চাঁদের ফোন দেখে প্রেমের মুখে হাসি ফুটে ওঠে। রিসিভ করে চাঁদের হাসি শব্দ শুনতে পেয়ে আলতো করে সে বলে, আমার মহারানী কি নিয়ে এত খুশি হুম? চাঁদ ফিসফিস করে বলল,
বিয়েটা ভেঙে গেছে।
প্রেম হেসে বলল, তাই খুশির খবর তো, এই খুশিতে মিষ্টি খাওয়াও। চাঁদ হাসতে হাসতে বলে,
মিষ্টি তো দোকানে।
প্রেম বলে, মহারানী মহারাজা কি দোকানের মিষ্টি খাবে? চাঁদ মনোযোগী হয়ে বলল, এত কিছু তো বোঝাতে পারবো না, বিয়ে ভেঙে গেছে সেই উপলক্ষে আমার মিষ্টি চাই।
তো
ওকে মধুমাসের মধুরানী। প্রেমের ইঙ্গিত এতক্ষণে ধরতে না পারলেও এই কথাটি শুনে চাঁদের বোধগাম হয়। তাড়াতাড়ি করে কট করে সে ফোনটা বন্ধ করে দেয়। লজ্জায় কান দিয়ে ধোয়া বের হচ্ছে। ইস, এককালে এই ছেলেটা সে কি আনরোম্যান্টিক বলেছিল, কিন্তু এই ছেলেটা পাক্কা মধুমাসের মধুরাজা। চাঁদ লজ্জায় মুখ লুকায়।